Hello guys, welcome back to my channel Kakali vlogs. আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো কালকে হয়ে গেছে বিশ্বকর্মা পুজো, আর এই দিকে যে আমার বোন দুইটা বসে আছে, এদিকে একজন এদিকে একজন। আর আজকে সকাল সকাল পুজো সেরে নিলাম। আর তারপরে দেখো এদিকে এই যে রান্না চলছে সমস্ত কিছু। তো সকাল সকাল দেখো চলছে এখানে খাবার সব আয়োজন। তো কি কি আয়োজন হয়েছে, এদিকে মা দেখো বড়া ভাজছে, কি বড়া, তালের বড়া ভাজছে সকাল সকাল। আর আজকে কি বুনু, অনেকদিন পর এই বুনু আসছে আমার, আর এই বুনু আসছে, মাসি আসছে, তো অনেক ভালো লাগছে, সবাই থাকলে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে ফুল দিনটাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব, ফুল ব্লগটাই তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এদিকে সকাল সকাল গাছের পেয়ারা পাড়া হয়ে গেছে, মাসি এদিকে খাচ্ছে কিন্তু, আর মা এদিকে বড়া ভাজছে। চলো বড়াগুলো দেখাই। আর আজকে বড়াতে নারকেল, বাদাম, কিশমিশ, সঙ্গে কি বলে কলা, মানে অনেক কিছু দেওয়া হয়েছে, তো বেশি টেস্টি হবে। সুজি, হ্যাঁ বেশি টেস্টি হবে। তো চলো দেখাই তোমাদের একটু।
আজকে কি হয়েছে জানো, মা বড়া ভাজছিল, তো তারপরে মাসি বলছে দিদি আমি একটু ট্রাই করে দেখি বলে মাসি এখানে বসে গেছে বড়া ভাজতে, আর মা কিন্তু উঠে গেল। আর এদিকে দেখো সত্যি কিন্তু তালের বড়া এই মাসের শেষ আর কি খাবার, তো আমরা এখন তালের বড়া খাবো। তো এদিকে ভাজা তো কমপ্লিট, তো সকালের এখন খাওয়া দাওয়া করে নেব। আর এদিকে আছে বুন্দিয়া, আর এই পাশে দেখো আমরা সব বোন আর দিদা আমার মিলে বসে গেছি এখানে সবজি কাটতে, কারণ দুপুরে রান্না হবে তার জন্য। তো এইদিকে দেখো আমার বোনগুলো কিন্তু অনেকটাই হেল্প করে দিচ্ছে। তো সবার প্রথমে যে আছে সেটা আমার মামার মেয়ে, আর ওই পাশে ওড়না মাথায় দিয়েছে ওটা মাসির মেয়ে, আর তারপরে ওটা আমার দিদা মায়ের মা। আর এদিকে দেখো আমি কিন্তু সবজি কাটছি, আর এই পাশে আমার বেটু এসে দুষ্টুমি করছে। এরপর রান্না করেছিলাম দুপুরে, তারপরে আবার একটু শুয়েছিলাম, তো ভিডিও করার কথা একদম ভুলে গেছি। তারপরে আবার সন্ধ্যার দিকে বসে গেলাম রান্না করতে। তো এদিকে ছোটো বাঁশ দিয়ে একটা চটচটি করা হচ্ছে, আর তারপরে এদিকে আছে দেখো রসুন, পেঁয়াজ, লঙ্কা, এগুলো কিন্তু সব রেডি। আর তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড, ও কিন্তু এদিকে চিকেন মানে কাটছে, মানে লেগ পিস দেখতে পাচ্ছ, এদিকে মাংস কাটাকাটি চলছে। আর এই পাশে আমার বোন দেখো আমাকে অনেকটাই হেল্প করে দিচ্ছিল। আর এইদিকে এক বোন দেখো মুখ লুকিয়ে আছে, ক্যামেরায় সামনে আসতেই চায় না, যাই হোক খুব সুন্দরী তার জন্য। তো তোমরা, এটা আমার মাসির মেয়ে, তো এদিকে লঙ্কা বাটে দিচ্ছিলো আমার বৌদিমণি, অনেকটা হেল্প করে দেয় বৌদিমণি। তো লঙ্কা বাটতে পারে প্রচণ্ড খুব সুন্দর, আর লঙ্কা বেটে দিলে বেশি টেস্টি হয়। তো মাংস ধোয়া, এদিকে আলু ভাজা কমপ্লিট। এইবারে আমি মাংস রান্না করতে বসে গেলাম। তো আজকে সবাই মিলে আমরা সন্ধ্যার দিকে পিকনিক করছি মাংস দিয়ে, খুব টেস্টি টেস্টি। আর আমার নিজের হাতে সত্যি মাংসটা দারুণ হয়েছিল। আর এদিকে দেখো লেগ পিস রাখা হয়েছে আমার বেটুর জন্য। তো চলো এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।